আপনারে জাহান্নামে পাঠাই দিই।
Welcome to the show.
বিগত কয়েক বছর ধরে আমাদের দেশে বেশ খানিক দুর্দান্ত চলচ্চিত্র নির্মাণ হয়েছে। এখন আপনি হলিউড, বলিউড, কোরিয়ান তাদের সিনেমা পছন্দ করলেও এই কথাটা অস্বীকার করতে পারবেন না। তাই আজকে আমাদের দেশে নির্মাণকৃত সেরা 10টি সিনেমা সাজেস্ট করব, যেগুলো দেখলে শুধু চোখ নয়, আপনার মনও জুড়িয়ে যাবে। কারণ এগুলোর মধ্যে suspense, thrill, romance, melody, comedy সব একদম নিখুঁতভাবে রয়েছে। আর লিস্টের এই প্রথম মুভিটা একটা অসাধারণ প্রেমের গল্প, যেখানে একজন বিষণ্ণ নায়ক একটি পুরনো ফোনের মাধ্যমে এক মেয়ের সাথে রোমান্টিক সম্পর্কে জড়িয়ে পড়ে। গল্পের গভীরে গেলে দেখা যায়, নায়ক যাকে ভালোবাসে সে আসলে ভিন্ন সময়ের, অর্থাৎ তার টাইমলাইন থেকে 10 বছর পূর্বে, এবং তার বর্তমান সময়ে মেয়েটি মৃত। ভাবছেন এটা কিভাবে সম্ভব? বিশ্বাস করুন, এই ওয়েব ফিল্মটি দেখা শুরু করলে আপনি শেষ না করে উঠতে পারবেন না। শিহাব শাহীনের দারুণ নির্মাণশৈলী আর অপূর্ব এবং সাদিয়া আইমানের জাদুকরী অভিনয় আপনাকে এক ঘোরের মধ্যে নিয়ে যাবে। প্রতিটি দৃশ্য, প্রতিটি ডায়লগ এত রিয়েলিস্টিক হয়েছে, দেখে মনে হবে আপনি যেন এই মুভির অংশ। তাই যদি আপনি এমন একটি গল্প দেখতে চান যা আপনাকে হাসাবে, কাঁদাবে এবং এক নতুন দিগন্তে নিয়ে যাবে, তাহলে এখনই মায়াশালিক দেখুন। মুভিটি ইউটিউবে অ্যাভেলেবেল আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। গভীর সমুদ্রের বুকে মাছ ধরতে যাওয়া একদল মাঝি, তাদের জালে হঠাৎ ধরা পড়ে এক অদ্ভুত রহস্যময় নারী। সে যেন সমুদ্রেরই এক অংশ, যার পরিচয় বা আগমন সবকিছুকে রহস্যময় করে তোলে। যে কে এই নারী, কেনই বা সে ভাসছে এই জনমানবহীন সাগরে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে শুরু হয় তাদের ভাগ্যের এক ভয়ঙ্কর খেলা। এই নারী কি তাদের জন্য আশীর্বাদ বয়ে আনবে, নাকি ডেকে আনবে এক অপ্রতিরোধ্য বিপদ? এই অজানা রহস্যের জালেই বোনা হয়েছে হাওয়া। মেজবাউর রহমান সুমনের পরিচালনায় মুভির সিনেম্যাটোগ্রাফি আর মিউজিক আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে, যেখানে প্রতিটি সিন একদম কবিতার মতো। তাই ভরপুর রহস্য, চোখ ধাঁধানো দৃশ্য আর জীবনের কঠিন সত্য নিয়ে ভরা মুভি হাওয়া, যেটা দেখার পর আপনার মন ছুঁয়ে যাবে এবং দীর্ঘ সময় আপনাকে ভাবতে বাধ্য করবে। গল্পটা এক সাধারণ ছেলে মাসুদের। সে তার স্ত্রীর প্ররোচনায় বড়লোক হওয়ার জন্য বিদেশে চলে যায়, কিন্তু তার স্ত্রী অন্য আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে এবং মাসুদকে ছেড়ে চলে যায়। তখন মাসুদের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায় রাতারাতি ধনী হওয়া, যাতে সে তার ভালোবাসাকে ফিরে পেতে পারে। এই লোভে সে এক অসম্ভব পথ বেছে নেয়। সে ব্যাংক ডাকাতির জন্য সুড়ঙ্গ খোঁড়া শুরু করে। ব্যাংক পর্যন্ত পৌঁছানোর এই গোপন অ্যাডভেঞ্চারটা কতটা বিপজ্জনক হবে, আর মাসুদ কি তার উদ্দেশ্য সফল করতে পারবে কিনা, নাকি এই সুড়ঙ্গই তাকে টেনে নামাবে এক অতল গহ্বরে, সেই রহস্য জানতে চাইলে দেখে ফেলুন সুড়ঙ্গ। এই মুভিতে শুধু ব্যাংক ডাকাতি নয়, বরং মানুষের স্বপ্নভঙ্গ, প্রতারণা এবং লোভের এক ভয়ঙ্কর পরিণতির জীবন্ত প্রতিচ্ছবি দেখতে পাবেন। মুভির সম্পূর্ণ গল্পটি একটি সত্য ঘটনার ওপর ভিত্তি করে বানানো হয়েছে। গল্পটা এমন একটা মেয়েকে কেন্দ্র করে যে এক রাতে তার বাবা, মা, বোন এবং স্বামীকেও নির্মমভাবে হত্যা করে। তার আশেপাশে মানুষগুলোর প্রতি এত বেশি রাগ, ঘৃণা তৈরি হয়েছে যে যে কারণে সে হাসতে হাসতে সবাইকে খুন করে ফেলে। কেন তার এত রাগ আর কি কারণে তাদের নির্মমভাবে হত্যা করলো, সেই রহস্যের জোট খুলতে চাইলে দেখুন রায়হান রাফি পরিচালিত ওয়েব ফিল্ম ফ্রাইডে।
মুভিতে দারুণ সাসপেন্স আর প্রচুর থ্রিলিং মোমেন্ট রয়েছে। তার সাথে তমা মির্জা আর নাসিরুদ্দিন নাসিরের এবং অন্যান্য কাস্টদের দুর্দান্ত পারফরমেন্স দেখতে পারবেন, যা ওটিটি প্ল্যাটফর্ম বিঙ্গিতে অ্যাভেলেবেল আছে। কিছু মুভি আছে যেগুলো দেখার পর রেশ অনেক দিন যাবৎ থেকে যায়। তেমন একটি মুভি হলো 19-20। মুভিটিতে বন্ধুত্ব থেকে প্রেম এবং তারপর বিয়ে, সেখান থেকে বিচ্ছেদের একটি গল্প। এটি আপনাকে হাসাবে, কাঁদাবে, সেই সাথে প্রিয় মানুষটিকে কিভাবে আগলে রাখতে হয় তাও শেখাবে। গল্পে আরিফিন শুভর দুর্দান্ত পারফরমেন্স আর তার সাথে আফসারা আরা বিন্দুর সাথে তার দারুণ কেমিস্ট্রি দেখতে পারবেন, যেটা আপনাকে স্ক্রিনে আটকে রাখতে বাধ্য করবে। মুভিটি চরকিতে অ্যাভেলেবেল আছে, চাইলে দেখতে পারেন। এক অচেনা দেশে স্বপ্নের পেছনে ছুটে চলা এক তরুণের গল্প, যে তার প্রিয় মানুষ আর দেশের মাটি ছেড়ে প্রবাসে চলে যায়। একদিকে নতুন দেশের কঠিন বাস্তবতা আর চ্যালেঞ্জ, অন্যদিকে ত্রিভুবনে একমাত্র কাছের মানুষকে হারানোর ভয়। এই নির্মম পরিস্থিতিতে ভালোবাসা কি টিকে থাকতে পারবে, নাকি দূরত্বের বাঁধনে তা ফিকে হয়ে যাবে, সেটি জানতে চাইলে শিহাব শাহীনের পরিচালিত ওয়েব ফিল্ম কাছের মানুষ দূরে থুইয়া দেখতে হবে। বিশেষ করে তাসনিয়া ফারিন আর প্রীতম হাসানের ক্লাইম্যাক্সের সিনটা এটিকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। তার সাথে ডায়লগ ছাড়া শুধু এক্সপ্রেশন দিয়ে যে ভাইব ক্রিয়েট করছে, মুভি না দেখলে সেটা বুঝতে পারবেন না। মুভিটি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে অ্যাভেলেবেল আছে। কাহিনী শুরু হয় একটি হত্যাকাণ্ড দিয়ে। সাবনান নামের এক যুবকের লাশ পাওয়া যায় অচেনা একটি অ্যাপার্টমেন্টে খুন করা অবস্থায়। পুলিশ ইন্সপেক্টর মইনুল এবং তার সহকারী তদন্তে নামলে ধীরে ধীরে খুলে যেতে থাকে রহস্যের পরত। কে এই খুনের পেছনে, কেনই বা একজন নিরীহ যুবক এমন নিষ্ঠুরভাবে খুন হলো? প্রথমে সেটি একটি সিম্পল ক্রাইম মনে হলো, তাই একসময় জড়িয়ে পড়ে রাজনীতির অন্ধকার দুনিয়া, গোপন সিক্রেট অপারেশন এবং এমন এক কনস্পিরেসিতে যেখানে খলনায়ককে সেটাই খুঁজে পাওয়া অসম্ভব হয়ে পড়ে। তাই কি আসল খুনি, খুনের আড়ালে কি রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে, এই সকল প্রশ্নের উদ্ধার করতে গিয়ে পুলিশ অফিসাররা ফেসে যায় এক জটিল চক্রে, যার নাম চক্কর 302। গল্পটি সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে আর ক্লাইম্যাক্স একদম আনপ্রেডিক্টেবল, তাই বেশি দেরি না করে জলদি দেখে ফেলুন, যেটি চরকিতে অ্যাভেলেবেল আছে। একটি ন্যাশনাল টিভির স্টুডিওতে হামলা করে জিম্মি নেওয়া হয় বহু উচ্চপদস্থ মানুষদের। হামলাকারীদের মধ্যে স্বাধীন লাইভে এসে দেশের মানুষদেরকে তা জানায়। এরপর থেকেই গল্পে জড়িয়ে পড়া ধাক্কাধাক্কি, রাজনৈতিক ষড়যন্ত্র আর এমন এক বিচার বহির্ভূত সুবাস যা বাংলা সিনেমায় এতদিন এত নিখুঁতভাবে দেখা যায়নি। হামলাকারীদের মধ্যে স্বাধীন একসময়ের স্বপ্নবাজ তরুণ, কঠিন এক যন্ত্রণা থেকে জন্ম নেওয়া বিদ্রোহী সে। সে শুধু প্রতিশোধ নিতে আসেনি, সে এসেছে এক সত্য প্রকাশ করতে। এখন কি সেই সত্য আর কি এত যন্ত্রণা যার কারণে সে টিভি চ্যানেলকে কিডন্যাপ করে ফেলেছে, তা জানতে চাইলে দেখতে হবে তাণ্ডব। মুভিতে দারুণ অ্যাকশন, দুর্দান্ত বিজিএম আর তার সাথে ক্লাইম্যাক্সে আনএক্সপেক্টেড টুইস্ট আপনাকে বলতে বাধ্য করবে এটা দারুণ মুভি। গল্পটি শুরু হয় নিশান আর জেরিনকে নিয়ে। নিশানের ভুলের কারণে সে জেরিনকে হারায়। তবে আসল কাহিনী শুরু হয় নিশানের 15 বছরের জেল খাটার পর। সে আশা করে জীবনে নতুন স্বপ্ন গড়বে, তবে সমাজ তাকে মেনে নিতে চায় না, কারণ পুরনো অপরাধের দাগ লেগে আছে তার শরীরে, যার কারণে একসময় ভয়াবহ অপরাধ চক্রে জড়িয়ে গিয়েছিল সে। ফিরে এসে যেন নতুন ও পুরনো জীবনের মাঝামাঝি পড়ে যায়। কিন্তু নিশান মুক্তি চায়।
এখন কি ছিল সেই ভুল যার কারণে জেরিনকে হারাতে হয়েছে, আর কি অপরাধের কারণে এত বছর তাকে অন্ধকারে কাটাতে হয়েছে, সেটা জানতে চাইলে দেখে ফেলুন দাগি। মুভিটি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে অ্যাভেলেবেল আছে। ঈদের রাতে ঢাকার মোহাম্মদপুরে একজন মানুষ আছেন, যার কাছে উৎসব মানে বিরক্তিকর জিনিস আর মানুষ মানেই ঝামেলা। তাকে সবাই ডাকে খাইস্টা ভাই, কৃপণ, রুক্ষ, স্বার্থপর জাহাঙ্গীর নামে। কিন্তু আজ রাতেই তার দরজায় কড়া নাড়বে তিনজন অদ্ভুত অতিথি, যারা মানুষ নন, ভূতের মতো তিন ছায়া তাকে দেখিয়ে দিবে তার অতীতের ভালোবাসা, বর্তমানের নিষ্ঠুরতা আর ভবিষ্যতের ভয়াবহ শূন্যতা, যেখানে তার মৃত্যুর পর কেউ কাঁদছে না, এমনকি তার নাম কেউ মুখেও আনছে না। এক রাত, তিন দর্শন আর একটি প্রশ্ন, জাহাঙ্গীর কি পারবেন নিজের অশুভ দাগ মুছে ঈদের আসল আনন্দ ফিরিয়ে আনতে, নাকি হারিয়ে যাবেন একাকিত্বের অন্ধকারে? সেটি জানতে চাইলে দেখুন উৎসব, ভিন্নধর্মী এক মানবিক গল্প যেটা হাসাবে, কাঁদাবে আর মনে মনে বদলে দেবে আপনাকেও। কারণ আমি যখন দেখেছিলাম তখন খাইস্টা জাহাঙ্গীরের চরিত্রে নিজেরই প্রতিচ্ছবি খুঁজে পেয়েছিলাম। এই 10টি সিনেমা প্রমাণ করে বাংলা চলচ্চিত্র শুধু বিনোদন নয়, বরং আমাদের জীবনের বাস্তব প্রতিচ্ছবি। তাই আপনি কোন মুভিটি আগে দেখেছেন, কোনটা আপনার মনে গেঁথে আছে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার দেখা সেরা বাংলা মুভি কোনটি সেটা জানাতেও ভুলবেন না। মুভি সার্চলাইটের সঙ্গে থাকুন। আর লিস্ট থেকে যদি একটি মুভিও ভালো লাগে তাহলে দুইটা ক্লিক করে সাবস্ক্রাইব আর লাইক করে দিবেন। ধন্যবাদ।